হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মিথুন রাশি, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপ রাশিফলের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মিথুন রাশির জাতকরা বুদ্ধিমান ও পরিশ্রমী। দু হাজার চব্বিশ সালে একাধিক সুসংবাদ পাবেন এ রাশির জাতক। আপনার সমস্ত প্রচেষ্টা সফল হবে। এর পাশাপাশি ধন ও প্রসিদ্ধি লাভের সুযোগ পাবেন মিথুন রাশির জাতকরা। স্বাস্থ্য ভালো থাকবে, কোনো রোগ থাকলে তা এবার কমবে। চাকরিজীবী জাতকরা চাকরি পরিবর্তনের ভালো সুযোগ পাবেন। আবার ব্যবসায়ীদের জন্য এবছরটি অত্যন্ত শুভ। অন্য কোনো ব্যবসায় লগ্নি করতে পারেন। এই রাশির ছাত্রছাত্রীদের জন্য বছর অনুকূল। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।